বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো পরীক্ষার আগে মাত্র 15টি এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন যে আশা করা যায় যে প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু উত্তরটা পারবে। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতেও থাকবে। তো স্বাভাবিকভাবে উত্তরটা কোনটা হবে? Oxygen, carbon dioxide, NO2, N2O নাকি CFC? উত্তরটা হচ্ছে আমাদের যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হচ্ছে অক্সিজেন। পরবর্তী প্রশ্ন, পরম শূন্য উষ্ণতার মান কত? খুব সুন্দর একটা প্রশ্ন। -273 কেলভিন, 273 degree, 0 degree, -273 degree centigrade. তো উত্তরটা কী হবে? -273 কেলভিন। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেনের সাপেক্ষে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক গুরুত্বের অনুপাত কত? খুব সুন্দর একটা প্রশ্ন, প্রশ্নটা বুঝে উত্তর করো। হাইড্রোজেনের সাপেক্ষে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক গুরুত্বের অনুপাত কত? তো উত্তরটা কী হবে আমাদের? উত্তরটা হচ্ছে 1:2, অর্থাৎ উত্তর হচ্ছে বি দাগ। পরবর্তী একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কি প্রশ্ন? মোটর গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয় উত্তল দর্পণ, সমতল দর্পণ, উত্তল লেন্স নাকি অবতল দর্পণ? উত্তরটা কী হবে? অবতল দর্পণ। পরবর্তী কোশ্চেন, মানুষের সুস্থ চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? স্পষ্ট দর্শন করতে গেলে ন্যূনতম দূরত্ব কত? 0.25 মিটার, 2.5 সেন্টিমিটার, 0.25 সেন্টিমিটার নাকি 2.5 মিটার? তো উত্তরটা কী হবে? 0.25 মিটার, অর্থাৎ উত্তর এ দাগ। চলে যাব তার পরবর্তী প্রশ্ন, রোধের একক হলো, খুব সুন্দর একটা প্রশ্ন, রোধের একক কি? ভোল্ট, অ্যাম্পিয়ার, কুলম্ব নাকি ওহম? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ওহম। পরবর্তী প্রশ্ন, কোনো পরিবাহীতে প্রবাহ মাত্রা কোনো পরিবাহীতে প্রবাহ মাত্রা আই থেকে 2I করা হলে পরিবাহীতে উৎপন্ন তাপের পরিমাণ কি হবে? অর্ধেক হবে, 4 গুণ হবে, দ্বিগুণ হবে নাকি 1/4 হবে? তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে 4 গুণ হবে, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, কোনটির তাপ পরিবাহিতাঙ্ক সবচেয়ে কম? অপশানে কি কি রয়েছে? পারদ, রূপা, লোহা নাকি অক্সিজেন? উত্তর হচ্ছে অক্সিজেনের। খুব মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, তো চলে আসি আমরা, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং ফিজিক্সে ভৌতবিজ্ঞানে কিন্তু ভেতর থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু মাথায় রাখবে, গভীর থেকে প্রশ্ন আসে, বুঝে উত্তর করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, ভেদন ক্ষমতার বিচারে আলফা, বিটা ও গামা রশ্মির ক্রম কোনটি? তো স্বাভাবিকভাবে আমাদের এখানে চারটে ক্রম দেওয়া রয়েছে। তো প্রথম উত্তরটা আমাদের কী হবে? উত্তরটা হবে ডি দাগ, কারণ গামা, তারপরে বিটা, তারপরে আলফা, ভেদন ক্ষমতার বিচারে। পরবর্তী প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর শ্রেণী সংখ্যা কত? অপশানে কী কী রয়েছে? 10, 12, 16 নাকি 18? তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে 18। ওকে, পরবর্তী প্রশ্ন, কোনটি সমযোজী যৌগ? CaO, MgNO3 whole 2, NaCl নাকি H2O?
তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে H2O, অর্থাৎ জল। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, কোন মৌলটি তড়িৎ বিশ্লেষণের সাহায্যে নিষ্কাশন করা হয়? কি কি রয়েছে অপশানে? AP, S, AL নাকি N? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে AL। পরবর্তী কোশ্চেন, নাইট্রোলিম এর উপাদান হলো, নাইট্রোলিমের উপাদান কি? অপশানে কি কি রয়েছে? ক্যালসিয়াম সায়ানাইড, ক্যালসিয়াম সায়ানাইড ও কার্বন, ক্যালসিয়াম সায়ানামাইড আর ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বন। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? লোহা, জিঙ্ক, তামা নাকি অ্যালুমিনিয়াম? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে জিঙ্ক ধাতুর। পরবর্তী কোশ্চেন, লাস্ট কোশ্চেন, অ্যালডিহাইডের কার্যকারী মূলকের সংকেত হলো। এখানে তোমরা চারটে সংকেত দেখতে পাচ্ছ, তো এই চারটে সংকেতের মধ্যে কোনটি হবে? অ্যাকচুয়াল যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এই ডি দাগেরটা। তো মোস্ট ইম্পর্টেন্ট 15টা প্রশ্ন, এরকম টাইপসের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে। আর এই টাইপসের আলোচনা কিন্তু তোমাদের প্রয়োজন রয়েছে, ঠিক পরীক্ষার আগের মুহূর্তে একটু নিজেকে প্র্যাকটিসও করা গেল, যে কারণেই আলোচনাটি তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।